আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নলা খাওয়াটা কেমন লাগছে? সেভাবে খাইলাম, অসাধারণভাবে খাইলাম, অনেক মজা করে খাইলাম, খেতে অনেক ভালো লাগছে। সেই নলা আপনারা ভেবে নলা খাবেন, পায়ে পায়ের জন্য উপকার হবে, শরীরের জন্য উপকার হবে। নলা নলা খাবেন, নলা খাইলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। কেমন আমি অনেক মজা করে নলাটা খাইলাম। আপনারা ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।